হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছি সবাই। তো আমি সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, এক চুলায় ডাল আর এক চুলায় ভাত। এখন সকাল সাড়ে সাতটা, মানে সাতটা বাজে মনে হয়। তো দেখা যাক আর সকাল থেকে সারাদিন আপনাদের সাথে কী কী শেয়ার করতে পারি। বারান্দাটা আজকে ক্লিন করে নিয়েছে, বাট একটু পরিষ্কার করা হয়নি, করতে হবে। দেখি কি করা যায়, কিভাবে পরিষ্কার করবো বুঝতে পারছি না, ইচ্ছাই করছে না কিছু করতে। দারোয়ান এসে একটু মাটি গুলিয়ে ক্লিন করে দিয়ে গেল, একটু আমার পরিষ্কার করতে হবে। চাটা খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপর তারপর ক্লিন করব। চা না খেলে তো এনার্জি আসবে না কাজে। এনার্জিটাকে আজকে বাইরে তাকানো যাচ্ছে না, বাইরের অবস্থা ভয়াবহ, এত রোদ উঠেছে, দেখেন কি পরিমাণ রোদ বাবা। আম গাছে, এটা হলো বারো মাসি আম গাছ, এটাতে আমের ফুল এসেছে, আম ধরবে। অনেক ভালো লাগতেছে না ভিউটা, রোদ যে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চাটা খেয়ে নেই, তারপরে কাজে নেমে পড়ি। এই যে আমার মেয়েটা ঘুম দিচ্ছে। আসলে সকালবেলা অনেক অনেক সকালে উঠেছে তো আমার মনে ভালো লাগতেছে না, তার জন্য ঘুম আসছে। আমাকে বলতেছে মামুনি আমি একটু শুবো, আমাকে একটু বিছানায় নিয়ে চলো। আর যাওয়া আর ঘুম আসা শেষ, কি আর বলবো। এখন বাজে কয়টা বাজে? প্রায় বারোটা, পৌনে বারোটা বাজে। এখন ঘুম আসলো। আচ্ছা, আমি চাটা কমপ্লিট করি, তারপর অন্য কাজটা করে ফেলি। আজকে দুপুরের রান্না বসিয়ে দিব এখন। দুপুরের রান্নাটা আজকে একটু গরুর গোস্ত রান্না করতে হবে, কারণ আমার বাসায় যা রান্না করেছিলাম সব শেষ হয়ে গেছে। এখন আমার মেয়েটার জন্য আবার রান্না করতে হচ্ছে।
তো আমি এখানে রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে মানে গুঁড়া মশলা যা লাগে আদা রসুন জিম, তারপরে হাফ কেজি না হাফ কেজির কম মানে দুই কাপ পেঁয়াজ দিয়েছি, তারপরে রসুন আর আদা বাটা দিয়েছি, তারপরে এটা কি ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ, মরিচ, গরম মশলা যা লাগে, তেল, তারপরে লবণ, সব কিছু দিয়ে এখন একটু ভালো করে মাখাবো, মাখিয়ে বসাই দিব, আস্তে আস্তে হয়ে যাবে। দেখা যাক। তারপরে আপনাদের রান্না করতে থাকি। আপনাদের সাথে তখন আসছিলাম, কথা বললাম, চা খাওয়ার পরে একটু শুয়েছিলাম, খুব বেশি খারাপ লাগলো। তারপরে একটু বাসায় ফোন দিয়েছিলাম, আম্মুর সাথে কথা বলা হলো, আমার ভাইয়ের সাথে কথা হলো, আবার আমার হাজব্যান্ড ফোন দিয়েছিল। তারপর আবার বারান্দাটা একটু ক্লিন করলাম। অনেক কাজ করে ফেলছি, বাট শেয়ার করতে পারিনি। তো আজকে খুব বেশি রান্না মনে হয় শেয়ার করতে পারবো না। চলুন হতে থাক, তারপর আমি আবার আসছি। মাম্মা, তো আমি রান্নাটা বসাই দিলাম, দিয়ে এখন আমার আম্মুটাকে খাওয়াবো। ও ঘুম থেকে উঠলো মাত্র, ঘুম আসছিল। আম্মু তুমি ঘুম দিয়েছিলা? তোমার আজকে অনেক ঘুম পাচ্ছিল?
হ্যাঁ, আমাকে বলবো দিছো
তুমি ঘুম আসছিলা?
না কাছে অনেক চকলেট।
এটি চকলেট? আচ্ছা ঠিক আছে, একটু রাখো, এটা খেয়ে নাও তাড়াতাড়ি, চলো খেয়ে দিয়ে আমরা হলো কি করব, বিসমিল্লাহ, খেয়ে দিয়ে আমরা কি করব, গোসল করব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নেই, খেয়ে দিয়ে গোসল।
ঠিক আছে,
এই যে হুম স্যার ম্যাডাম, ওদের
না মেকআপ
গোসল করানো হয়ে গেছে। এই শুধু মেকআপ, সারাক্ষণ শুধু মেকআপ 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 কে দিবে? আর আমার আম্মু হয়ে গেছে। হ্যালো বলো।
হ্যালো,
ঠিক আছে মাম্মা, নামো নামো। এই দেখেন আমার মেয়েটার কাণ্ড কারখানা দেখেন আপনারা, সারাক্ষণ এই করে এর উপর থেকে ওর উপর উঠবে, ওখানে উঠবে, মানে একটুও চুপ করে থাকে না, মানে কিছু বলার নেই। আমি কিন্তু পানি দিইনি, এমনি কষাতে কষাতে পানি উঠে গেছে। এমনি সিদ্ধ হতে থাক, আস্তে আস্তে ঢেকে দিচ্ছি, সিদ্ধ হচ্ছে। আর এখানে আমি বিফ দিয়ে একদম সবজি আর গোশটা একদম ঝুড়ি ঝুড়ি করে দিয়ে এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি বাবুর জন্য, কারণ তো এরকম গরুর গোস্তটা খেতে পারে না ভালোভাবে, দেখা যাচ্ছে যে হজমও হবে কি না ভয় লাগে আমার, তাই রিস্ক নিলাম না, তার জন্য এক্সট্রা করার জন্য খিচুড়ি রে কিমা করে, আগে কিমা করে নিয়েছি গোস্তটা, তারপরে দিয়ে দিচ্ছি। আপনারা কি কেউ কখনো পাকা আম আচার করে খেয়েছেন? না, কেউ খাননি, এটা সে কেউ খায় না, এটা কি খাওয়া যায় বলেন? বাট আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি, মানে যেভাবে আমের আচার বানানো হয় সেভাবেই দিয়েছি, শুধু আমটা পাকা। আমটা না অনেক কেমন একটু একটু টক লাগতেছে, ভালো লাগতেছে না খেতে, তো ভাবলাম এমনি খাওয়া যাচ্ছে না, একটু আচার করলে তো খাওয়া যাবে, টক মিষ্টি আচার হবে। একদম পাকা আম, তো আমি গুড় দিয়ে আচার করছি, ঠিক আছে? গুড় ছিল আমার, আর ফোড়নে দিয়েছি কি মানে পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নে যা যা থাকে, শুকনা মরিচ দিয়েছি, রসুন দিয়েছি, তবে রসুন আরেকটু দিব আমি, শুকনা লঙ্কা গুঁড়ো দিয়েছি, শুকনা আমানটাও দিয়েছি, লবণ দিয়েছি। এই তো এটা এখন আচার হয়ে যাবে, তারপর আপনাদের সাথে শেয়ার করছি লুকটা কেমন হয়। ওকে, তো আমার গোস্ত হয়ে গেছে, গোস্তর ফাইনাল লুক। যেটা তো মানে আস্তে আস্তে আরও জাল হবে, এইভাবেই নামিয়েছি, বাট যত জাল হবে তত বেশি কমে যাবে, তো বেশি কালো করবো না, তো একটু ঝোল ঝোল রেখেছি হালকা, খুব বেশি না। হুম, আর এই হলো আমার আমের আচার, পাকা আমের আচার। এটা রাত্রেবেলা আরেকটু মশলা দিয়ে, মানে আচারের মশলা দিয়ে আরেকটু জাল করব, তাহলে একদম হয়ে যাবে, কারণ একদিনে তো হয় না। রান্না টান্না শেষ করে এখন আমি এই রুমটা একটু ক্লিন করে ফেলবো। চাদরটা তুলে ফেলছি, এখন চাদরটা পেরে দিব। আর এই যে আমার সোনামণি এখানে এসে লাফালাফি করছে, ওনাকে এখানে ঘুমও দিবে। গোসল করার পর আর ঘুম পাচ্ছে তো, আজকে কিন্তু একবার ঘুম দিয়েছে। তারপরেও আবি, তুমি এখানে ঘুম দিবা কেন? কেন?
Lapa.
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ক্লিন করে লাঞ্চ করব, তারপরে আসছি। তো আমার লাঞ্চ লাঞ্চ করবো এখন।
এই আচারটা আমার হয়ে গেছে, আচারের লুক এরকম আসছে, পাকা আম দিয়ে আচার করে দেখেন আপনারা, অবশ্যই অনেক ভালো লাগবে। আমি লাঞ্চটা করে নিই, সিম্পল লাঞ্চ, গরুর গোস্ত আর একটুখানি ভাত খেয়ে তারপর আমার ছোটো মেয়েটাকে খাওয়াবো। তো আজ ভিডিও ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আপনাদের সামনে আসবো। তো যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।